আলাইকুম। আঁর নাম মামুন সর্দার, আঁরে বেক্কুনে চিনে। আঁই এক্কান জাগা কিন্নি এই বদল সেক্রেটারিত্তু 2002 সালত। তইলে বদল সেক্রেটারি কিন্নে দে 1995 মাঝে এই মুজাফফর মাস্টরত্তু। তইলে আঁই মনে গরন জাগাগান কিননর ফরে আঁই যহন দহলত গিয়ি, আঁরে 4 শতক মাফি দিয়ে, আর 6 শতক জাগা হালি রাইক্কি আঁই। হালি রাখার ফরে ইতে ইয়ান যাইয়রে ইতে 2008 যাইয়রে খতিয়ান গরি ফেলাই 6 শতক জাগা। খতিয়ান গরার ফরে জোর গরি। আসসালামু আলাইকুম। 2 নম্বর গরিয়রে জালিয়াতি গরি আওয়ামী লীগর প্রভাব দেহাইয়রে আঁর জাগান ইতে দহল ন ছাড়ের। হামিতে। হামিতে, মুজাফফরর ফুয়া। তইলে আঁই যহন জাগান যহন আঁই ইতে ও খতিয়ান গরি ফেলাই 6 শতক জাগা, আঁই যহন মনে গরো জাগান দাবি গরি আওয়ামী লীগর প্রভাব দেহাই, প্রশাসনর প্রভাব দেহাই, ইতে আঁর জাগার মাঝে ফসিত ন দে। ইতে আরো হুমকি দেহা বিভিন্ন ধরনর। তাল্লা বুলি আঁর ঘর ভিটা বেচি গিয়ে গই। তার গরমে, তার হুমকি দের আঁরে। তহন আঁই, এহন আঁই জাগান যহন গিরা বেড়া যহন তুলিয়রে যহন আঁই দহল দি, তে আঁরে চাঁদাবাজি মামলার মাঝে ঢুকাই দিয়ে। আঁই প্রশাসনর হাছে বিচার চাই, আঁর জাগান এমরানর জসিমরে বেচছি। মাঝে বিভিন্ন বক্কুনরে বিচার দিয়ে, ইতে বিচার ন মানে, আঁই বর্তমান সরকারত্তু ডক্টর ইউনূসত্তু বিচারগান চাই, সুস্থ বিচার চাই। বিভিন্ন প্রশাসনের কাছে।
আসসালামু আলাইকুম। আঁরা এক্কান বিচারত গেছিলাম, অর্থাৎ মামুন সদরত যা। আঁরা এতদিন খবর ন পাই, দলিলপত্র কিন্তু মামুন সদরত যা। তে এক্কান বৈঠকত বইয়েরে এহন একবার বসছিলাম, ইয়ান বৈঠক শেষ ন অইয়ে, আর একবার দ্বিতীয়বার বসছি, শেষ ন অইয়ে, তৃতীয়বার বসছি। ও তো ডকুমেন্ট পত্র চাইয়েরে, ও ডকুমেন্ট পত্র দিয়েরে বৈঠকত ন বইয়ে, ন বইয়ে দেখি আল্লাহ তারা আগে যাইয়েরে জাগা দখল গইজ্জে দিয়া ন। তো এই ডকুমেন্ট দি ন বইয়েরে আরো বৈঠক ন গরি, ইয়ার আগে তে মামলা গরি জাগা ডকুমেন্ট তো এই দেখি আল্লাহ, ইয়ার আগে তে চাঁদাবাজির মামলা গরি ফেলাই। ইতারা জাগা যাতে দখল গইজ্জে গই, ইতে একটা মামলা গরি ফেলাই। ইয়ান আল্লাহ আর বৈঠক ন অয়। এইতে বিচার ন মানে। ইয়ান জাগা তো ইতার আসল। এই হিসাবে জোর গরি মামুনর জাগা। ও জোর গরিয়েরে আইতো যাইতো ন দে। এই হিসাবে আবার যাইয়েরে যে ইতারা দখল গইজ্জে গই, ইতে যাইয়েরে মামলা গইজ্জে গই। ইয়ান তো প্রত্যেকে জানে তো। এলাকাতে ও আর 5 নম্বর সভাপতি, গিয়া সেক্রেটারি। ইয়ানর প্রভাব দেখাইতো এতদিন যাই ন পারে, নইলে ইয়ান রায় পাইতো না এতদিন জাগা।
আসসালামু আলাইকুম, আমি রায়হান। আমি এই এলাকারই একজন সন্তান। আমি আমাদের এলাকার মানুষ এবং আমি সহ আমাদের এলাকার সাধারণ মানুষ খুবই আতঙ্কিত এই বিষয়টা নিয়ে। হামিদের অত্যাচারে, এই হামিদের মিথ্যা মামলায় আমাদের এলাকার অনেক মানুষ আসামি হয়ে পুলিশি হয়রানির শিকার হচ্ছে এবং আমরা এলাকাবাসী এবং সমস্ত 5 নম্বর ওয়ার্ডের লোকজন এই আওয়ামী ফ্যাসিস্ট হামিদ, খুরুশকুল ইউনিয়নের সাধারণ সম্পাদক, বিগত অনেক দিন ধরে আমাদের এই দক্ষিণ মামুনপাড়ার লোকজনকে মামলা দিয়ে হয়রানি করে আসতেছে, একজন অসহায় মহিলার জায়গা জমি দখল করে। আমরা আমাদের এলাকার মানুষের প্রতিবাদ করায় অনেক মানুষকে এই মামলায় দিয়ে হয়রানি করতেছে এবং আমরা সবাই আতঙ্কিত। আমরা এর থেকে নিস্তার চাই এবং আপনারা সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা সুষ্ঠু তদন্ত করে এটার বিচার চাই।
সদর যিয়ান অনারা জাগার তালা হতা হইয়া, ইয়ান একে একে দুই তিনবার একটা বৈঠক বসছি। বৈঠকর মধ্যে আঁর বড় ভাই ইবাই আছিল, আরো কয়েকজন আছিল, মেম্বারও আছিল। তে বিচার ন মানিয়েরে গেইয়ই। এরপরে দ্বিতীয়ত আবার বিচার পুনরায় একে বিচার ফিন্নিকে মাঝে আসছিল। বিচার ফিন্নিকে থাকি তে এক আজিয়ানো হালিয়া, হালিয়ানো পরশু দিন ঘুরতে ঘুরতে এক শেষ বার দুই মাস রোগী। যা তখন পরে এই মামুন সদরে যারা জাগা বেচছি তারা জাগা বুঝাই দিয়ান পরে মামুন সদর তার ভাই বেরাদর লইয়া তো জাগা বলে গিরি বেরি ফেলাইয়ে। বর্তমান এরা একটা যাই না চাইয়া হন্ডা করে গিয়ে গিরি ফেলাইয়ে। ইদিকে যারা জুন গিয়া এই তারা আল্লাহ বলে চাঁদাবাজি মামলা দিয়ে। দ্বিতীয় দিন ইয়র মধ্যে তারা সাইডে এটা পুলিশ কুতুম রাখিয়া। আর ওরা তিয়া, তিয়া, তুই হইলে মামলা বুঝছস, তোর আত্মীয় স্বজন বেগ্গুন তো আছে, বেগ্গুন আছে, তোর কয়েকবার ডাকছে, তুই নুয়াই আবার হইলে মামলা বুঝছস, এন ওই ফিছে ফিরি ন চাই গেই। ফিছে ফিরি ন চাই গেই। এই, এদিকে আর আসল তো হক জিনিস আছে মামুন সদরর। রহমান, দক্ষিণ মামুনপাড়ার। হক জিনিস আছে মামুন সদরর। তারা জোর গরি তো জাগা ন দে এতদিন। কিন্তু বিস্তারিত আঁরা হাগজ কলম ন জানতাম। এই বৈঠকত বইয়েরে জানি ফেলছি দে, হক হইল দে হার? মামুন সদরর। সেক্রেটারি, আওয়ামী লীগের 5 নম্বর ওয়ার্ড সেক্রেটারি, আওয়ামী লীগের সেক্রেটারি।
আগেও গইজ্জে, এখনো গরে।
আওয়ামী লীগের ক্ষমতা দাহিরে বৈঠকত ন আইয়ে দে। আগেও ন আইয়ে। এখনো ন আইয়ে। লীগের কিন্তু 5 নম্বর ওয়ার্ডর সেক্রেটারি হামিদ, আব্দুল হামিদ, পিছনে মুজাফফর মাস্টার।
আমি আগে লইল দে সেক্রেটারি, সেক্রেটারিত্তু আবার এই না, সেক্রেটারি এই পয়লা লইলদে এই মুজাফফর মাস্টার, মুজাফফর মাস্টারত্তু আবার সেক্রেটারি লই, সেক্রেটারিত্তু আবার গিয়া মামুন সদর লই। ও মামুন সদর লওনর পরে এই দখলর মাঝে জোর গরিয়েরে, আওয়ামী লীগ ক্ষমতাত আইয়েরে, এই হামিদে জোর গরিয়েরে, এই 5 নম্বর ওয়ার্ডর সেক্রেটারি হামিদ জোর জবরদস্তি ইতারা দৌড়াই, মামুন সদরে দৌড়াই, মারি ধারিয়েরে ইতারারে নেলাই দিয়ে, নেলাই দেওয়ার পরে ঘর ইয়ান বসত বাড়ি করে ইতারা নির্যাতন, বেশি নির্যাতন করে মানুষ।
আমি দাঁড়াচ্ছি ইমরান।
ইমরান।
আঁই ইমরান। আঁর বাড়ি দক্ষিণ মামুনপাড়া খুরুশকুল, কক্সবাজার। বলে যে জাগাগান আঁই কিন্নি, প্রথম জাগার মালিক অইয়ে দে কি রায়ত মালিক ইমাম হোসেন। ইমাম হোসেনর নামে 938 নম্বর মাদার বিএস ফাইনাল বিএস রেকর্ড আছে। তলে এই বিএসত্তুন মুজাফফর মাস্টার, ওর বাড়ি জানাপাড়া, বাফর নাম তজমুল্লক। ওর দলিল নাম্বার 6607 নম্বর দলিল মূলে ইমাম হোসেনত্তুন 10 শতক জমি খরিদ গইজ্জে। যাই আরএস দাগ অই, আরএস খতিয়ান নম্বর এদে 1188, আরএস দাগ 6413, 6414। এই দুই দাগে 10 শতক জমি কিন্নে মুজাফফরে ইমাম হোসেনত্তুন। এই মুজাফফরে 1976-র মইধ্যে ইমাম হোসেনত্তুন যে জাগাগান 10 শতক খরিদ গইজ্জে, 1995-র মইধ্যে বজলুল সেক্রেটারি নামে এক ব্যক্তিরে ওই 10 শতক জমি 1188 আরএস ওই দুই দাগে বিএস খতিয়ান সহ গাইয়রে এই বজলুল সেক্রেটারি জাগাগান বিক্রি গরের। তলে বজলুল সেক্রেটারি 1995-র মইধ্যে খরিদ গইজ্জে মুজাফফরত্তুন। তলে বজলুল সেক্রেটারি 2002 সাল ফইয্যন্ত ভোগ দখলত আছিল ওই 10 শতক জমি। 2002 সালত মইধ্যে আইয়রে মামুন সদররে, সরি, তলে বজলুল সেক্রেটারির দলিল নাম্বার এদিকে 2108 নম্বর দলিল। তলে এই 2102 নম্বর দলিল। এই 2102 নম্বর দলিল ইয়ানত্তুন বজলুল সেক্রেটারি শীতরে বিক্রি গরের 2002 সালত মইধ্যে। 2002 সালর মইধ্যে জাগাগান বিক্রি গরের, দলিল নাম্বার এদিকে 145, মামুনর দলিল। তলে শতক জমি বেচা বিক্রি অদ্দে শুধু 10 শতক জমি ইয়ান। তলে এই 10 শতক জমি ইয়ান মামুন সদর আইয়রে 2014 সালর মইধ্যে আঁর লইয়রে হতাবার্তা হইয়ে, আঁই হইদ্দে কি পরিপূর্ণভাবে আঁরে ডকুমেন্ট পত্র গিন দঅ। তো ডকুমেন্ট পত্র গিন লইয়রে আঁই চাইদ্দে কি মামুনুর রশিদ 10 শতক জমির মালিক। তো মামুনুর রশিদ ভোগ দখলত আছিল 4 শতক জমি। ওই 4 শতক জমির মধ্যে মামুনুর রশিদে ঘর বাড়ি গইজ্জে, ঘর বাড়ি এডে আছে, ঘর বাড়ি সহ। তো বাকি 6 শতক জমি মাস্টার মুজাফফর আহমদে ছেলে 2013 সালত মধ্যে আইয়েরে বাফত্তুন হেবা লইয়েরে ওই 10 শতক জমি, ফুরা জমি খতিয়ান গরি ফেলাই হামিতে। তই মুজাফফর আহমদে জাগা বিক্রি গরি ফেলাইয়ে 1995, ও আউট অই গিয়ই বজলুল সেক্রেটারিরে। বজলুল সেক্রেটারি 2002 সালর মধ্যে মামুনরে দিয়েরে বজলুল সেক্রেটারি আউট অই গিয়ে গই সরজমিনত্তুন। তইলে মামুনর জাগাগানর মধ্যে মামুন উগ্গুয়া ব্যবসায়ী, সাগর ব্যবসায়ী, মৎস্য ব্যবসায়ী, ফিশারি ঘাটত ওরে এক নামে পরিচিত হিসাবে চিনে মামুন সদর হিসাবে। তইলে ও অজ্ঞ মানুষ, জাগা জমি সম্পর্কে অবগত ন, ন বুঝে। তইলে আর আমার ফুফতো ভাই, তইলে ও 4 শতক সরজমিনর মধ্যে, 10 শতক জমির মধ্যে 4 শতক ভোগ দখলত আছিল, আর 6 শতক জমি মাস্টার মুজাফফর আহমদে বেচি ফেলাইয়ে দে জাগা জমি ইয়ান হামিতে পুনরায় বাফত্তুন হেবা সূত্রে এক্কান দলিল সৃষ্টি গইজ্জে। দলিল্লান অইয়ে দে কি? দলিল নাম্বার অইয়ে দে হামিতর যে হামিতে 2002 সালর মধ্যে যে জমিগান মামুন সদরে বজলুরত্তু কিন্নে 10 শতক জমি, এই জমিগান 2009 সালত মধ্যে আওয়ামী লীগ সরকার গঠন গরি বাফত্তুন হেবা সূত্রে দানপত্র লইবলে হই জাগাগান হামিতে দখল গরিয়রে এক্কান ভুয়া দলিল বানাই খতিয়ান ন গরাই জাগাগানর মধ্যে জাগাগানত্তুন মামুন সদররে উচ্ছেদ গরি দি ফেলাই। গরি দিয়ে না মাইজ্জা? উচ্ছেদ গরি দিয়ে। তইলে ও যখন জমিনত ওর বাড়িত মধ্যে আইত ন ফারের, হুমকি তুমকি দের। ওর বসত বাড়িগান ও বেচিয়রে এহন বর্তমান দেশে দেশে মনে গরন কি অই গিয়ে গই, ও লাওয়ারিশর মতো। ঘর বাড়ি ছাড়া, বউ হডে, ফুয়াইন হডে, হনো কিচ্ছু নাই। আঁই যদি মিথ্যা হতা হই, উত্তুন অনরা কি গরন? সাক্ষাৎ লন। ইয়ান কি বাস্তব নাকি আঁই মিথ্যা হতা হই? তইলে আঁরে এই জমিগান আঁই লই জসিম লইয়রে খরিদ গইজ্জি 2023 সালত মধ্যে। আঁরা মামুন সদরত্তুন লইয়ি। তো লইয়রে আঁরা যখন জমিগানর মধ্যে আইতো চাই, আঁরারও বিভিন্ন হুমকি তুমকি দিয়ে, এলাকার প্রভাব খাটাই, চেয়ারম্যানর প্রভাব খাটাই, ও এলাকার 5 নম্বর ওয়ার্ডর আওয়ামী লীগর সাধারণ সম্পাদক, সেক্রেটারি পদর মধ্যে বিভিন্ন বিভিন্ন অবৈধভাবে মানুষর জোরপূর্বকভাবে জাগা জমি দখল গরি, বিভিন্ন হয়রানি গরি, টিঁয়ার পাহাড় বানাইয়ে। তইলে এই টিঁয়ার জোরে ওর নাম অইয়ে দে হামিদ, ওর বাড়ি জানাপাড়া, ওর আব্বার নাম মুজাফফর আহমদ। ওই মুজাফফর আহমদ মরিবার আগে ওর সমস্ত সম্পত্তি বেগ্গিন ওর নামে হেবা লইয়রে আঁরারে কি গইজ্জে, হয়রানি গরের। তইলে হয়রানি গরি আঁরার পক্ষে যারা মাতে তারারে টিঁয়া ফইসা দিয়রে কি গরি ফেলা, মুখ বন্ধ গরি দে। এভাবে গরিয়রে আঁরা যহন 2023 সালর মধ্যে জাগা কিনি আঁরার ভোগ দখলর মধ্যে আঁরারে আইতো ন দে। আঁরারে বিভিন্ন হুমকি তুমকি দিয়ে, আঁরা সাধারণ নিরীহ মানুষ। আঁরাত্তু হনো মামলা মোকদ্দমা হনো কিছু আঁরার মধ্যে আঁরা জড়িত নাই, এবং কি আঁরার নামে ইউনিয়ন পরিষদত পর্যন্ত হনো এক্কান বিচার সালিশ মধ্যে ন অইয়ো। এর আঁরা এভাবে গরিয়রে জিন্দেগিগান গরির আঁরা। তইলে এই পর্যন্ত উরে বৈঠকর মধ্যে বারবার অনরারে সাক্ষাৎকার দিয়ে এলাকার মানুষে, মান্যগণ্য মানুষে, এলাকার ইউপি মেম্বারর হাছে আঁরা যহন জমিগান লইয়ি, বর্তমান মেম্বার গিয়াসউদ্দিনর হাছে আঁই হাগজ কিন্নি দে হাগজ ইবা লই, মামুন সদরর লই, আঁরা বিচারগান দিয়ি। ইউপি মেম্বারে উরে ডাইক্কে, উরে ডাকিয়রে হদ্দে কি অনর বাফে বেইচ্চে দে জাগাগান হামিদ ভাই, অনে কিভাবে আবার অবৈধভাবে খতিয়ান গইল্লান? অনে এক্কানা গরি অন মাইনষে জনর মুহূর্ত চেয়ারা কিভাবে দেহাইবান? অনর বাফে বেইচ্চে দে জাগাগানর মধ্যে অনে দলিলর সাক্ষী আছন। অনে সাক্ষী থাকা অবস্থাত কেনগরি অনে জাগাগান কি গইজ্জন, খতিয়ান গইল্লান? অনে মাইনষরে চেয়ারা দেহাই ফারিবা নে? ইমরান তারারে লইয়রে বইয়রে জিনিসসান এক্কানা গরি মিলমাট গরি ফেলাইলে ভালা ন অইবো নে? তহন ও গিয়াস মেম্বারর উত্তর দেদ্দে, আঁই যিবা বৈধ অক অবৈধ অক, আঁই খতিয়ান গরাইয়ি, খতিয়ান ইবা কোর্টত্তুন ইতারারে ভাঙি আইতো হঅ। তহন আঁরারে মেম্বারে এই জুয়াবগান দিয়ে, উত্তরগান দিয়ে। মেম্বারে হদ্দে কি আঁর হতা অমান্য গইজ্জে, আঁই ন ফারির। ইতারারে ভাই এহন যদি বেতাল্লা হতা হইলে আঁর মেম্বারগিরিও যাইবো গই, আঁই হনো এলাকাত থাই ন ফাইজ্জুম। কারণ কিয়ল্লা তারা ভাই আওয়ামী লীগ গরে। ইয়ানর প্রভাব খাটাইয়রে মেম্বারর বৈঠকর মধ্যে ও ন বইয়ে। তহন আঁরা কোর্টর মধ্যে এক্কান খতিয়ান ইবার বিরুদ্ধে আঁরা এক্কান মামলা গইজ্জি। এই মামলার কপি, মামলার নাম্বার অইয়ে দে কি 204, 2024 সালর মধ্যে আইয়রে আঁরা মামলাগান গইজ্জি ওর খতিয়ানর দলিলর বিরুদ্ধে। তহন কোর্টে কি ন দে, হনো এক্কান আইজো রেজাল্ট ন দে। তইলে এহন আঁরার জমিগান সরজমিনর মধ্যে আঁরা মামুন সদরত্তুন জাগাগান ও আঁরারে ডাইক্কে, তোঁয়ারার জমিন তোঁয়ারা বুঝি লও ভাই। বুঝি লও হইয়েরে আঁরারে জাগাগান ও চাইরো ঢাহাত্তুন ঘিরা বেড়া দিয়রে আঁরার জমিগান বুঝাই দিবল্লা আইন্নে। তইলে আনি বিভিন্ন মানুষে ষড়যন্ত্র গরি ও টিঁয়া ফুইসা হাবাই, টিঁয়ার প্রভাব খাটাই, আগেও আওয়ামী লীগর প্রভাব খাটাইয়ে, বর্তমানেও আওয়ামী লীগর প্রভাব খাটাই, আওয়ামী লীগর প্রভাব খাটাই আঁরারে চাঁদাবাজি মামলার মধ্যে অহেতুক আঁরারে হয়রানি গরি এক নম্বর আসামি গরি আঁরারে কি গরি ফেলাই মামলা গইজ্জে। মামলা গরি বিভিন্ন পত্রিকাত স্ট্যাটাস দের দে কি আঁরা সন্ত্রাসী। আঁরা যদি সন্ত্রাসী অই থাকি, যদি আঁরার প্রমাণ, আঁরার সমাজত, এলাকাত যদি হনো উগ্গা মানুষও যদি আঁরা সন্ত্রাসী গইজ্জি অথবা চাঁদাবাজি গইজ্জি, এ ধরনর যদি হনো এক্কান যদি আঁর প্রশাসনিকভাবে হনো উগ্গা মানুষও যদি সাক্ষ্য প্রমাণ পাইলে এলাকার মানুষে আঁরারে প্রশাসনিকভাবে যিয়ান শাস্তি দিয়ে আঁরা মাথা পাতি লইয়ুম। হতুক আঁরা এই হয়রানির বিচারগান আঁরা সমস্ত এই বাংলাদেশর প্রশাসনিকর হাছে হাত জোড় গরি, মিনতি গরি, ইয়ান কি আসলে চাঁদাবাজি মামলার যোগ্য নাকি জাগা জমিনর বিষয়, ইয়ানকা সুস্থ তদন্ত গরি আঁরারে এক্কানা গরি অনরা বাঁচন। কারণ ও যেভাবে হুমকি দের, যেভাবে গিয়া দের, আঁরারে বিভিন্ন আরো মামলাত মাইধ্যে জড়িত গরিবো। নিরীহ মানুষ আঁরা, আঁরা গরিব মানুষ, আঁরা দিনে হাই দিনে। আঁরা সাধারণ মানুষ এই মুখের জবান খুলিয়রে দুইয়ান হতা হইবার সুযোগ পাইয়্যি। আঁর এলাকার, আঁর দেশর ছাত্র আন্দোলনর ছাত্র ভাই অলর বিনিময় আঁরা যে অন্তর্ভুক্ত সরকার ডক্টর ইউনূস স্যাররে আঁরা ফাইয়্যি, আজিয়া ওই ডক্টর ইউনূস স্যারর হাছে আঁরার এক্কান আবেদন, নিরীহ মানুষরে অহেতুক 17 বছর আঁরা মুখ বন্ধ রাখি, 17 বছর পর্যন্ত আঁরার জবান বন্ধ রাখিলে আঁরা ভালো হইত ন ফারি, হারাফও হইত ন ফারি। আজিয়া অন্তর্ভুক্তকালীন সরকারর